আসসালামু আলাইকুম viewers, welcome to my new video. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমরা গিয়েছিলাম রংপুর চিড়িয়াখানায়। রংপুর চিড়িয়াখানায় খুব বেশি জিনিস নেই, তবে অনেক কিছু দেখেছি যেগুলো আমি এর আগে দেখিনি। যেমন আমি এর আগে কখনোই ময়ূরকে পেখম ছড়াতে চোখের সামনে বাস্তবে কখনো দেখিনি। মোবাইলে অনেকবার দেখা হয়েছে, কিন্তু বাস্তবে কখনো দেখিনি। এই প্রথম আমি ময়ূরকে চোখের সামনে এভাবে পেখম ছড়াতে দেখলাম। আমি চিড়িয়াখানায় কি কি দেখেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সবাই এখানে আসো।
মানুষের মতন, হ্যাঁ। এটা হচ্ছে বড় একটা অজগর সাপ, কিন্তু যেহেতু সাপ মানুষকে ছোবল মারতে পারে, মানুষের ক্ষতি করতে পারে, সেজন্য অনেক ভালোভাবে প্রোটেক্ট করে দেওয়া যাতে মানুষের কোনো ক্ষতি না করতে পারে। সেজন্য ভিডিওতে ভালো করে বোঝা যাচ্ছে না, ভালো করে খেয়াল করে দেখলে বুঝতে পারবেন যে এটা একটা অজগর সাপ। অজগর সাপটা বেশ বড় ছিল। এর আগে আমি এত বড় সাপ কখনো দেখিনি, এই প্রথম আমি অজগর সাপ বাস্তবে চোখে দেখি।
ওগুলো কি মারতে দেবো না কি করবো, আর এক বিপদ।
এই ইবনাত কোথায় গেল? এই ইবনাত কোথায় গেল? দেখো, দেখো। এই ইবনাত, এদিকে আসো। এই মেয়ে, এই তামসাটা দেখি জানা। ওগুলো দেখতে আলাদা, এটা আলাদা না? এই ইবনাত, দাও।
আমার চোখ দিয়ে দেখা যাচ্ছে না।
তা পরিষ্কার পরিচ্ছন্ন করে কে?
না না, চিড়িয়াখানায়।
হ্যাঁ, এক মাসে ফটো দেয় যায় কারণ।
ও, আমি দুটো চিনি না তো ভাবি। না না।
এই জিয়া আইছে, ওঠ। জিয়া।
পুরো চিড়িয়াখানাতে আমি একটাও হাতি দেখতে পাই নাই। জানি না রংপুর চিড়িয়াখানাতে কোথাও হাতি আছে কি না, কিন্তু আমি হাতি দেখতে পাই নাই চিড়িয়াখানাতে। খুব অল্প জিনিস রংপুর চিড়িয়াখানাতে। সর্বোচ্চ 10 থেকে 20 মিনিটের মধ্যেই পুরো চিড়িয়াখানা দেখে শেষ করা সম্ভব, এতটাই ছোট।
জেডিগুলোর মতন দেখা যায়, জেডিগুলো ছোট, এটা বড় না। আচ্ছা, কুমিরের অত ছোট মুখ আরেকজন আসলে নাকি নিয়ে ঘিরে দেওয়া
বাচ্চাদের জায়গা দেন, বাচ্চারা একটু
গেছে।
ওয়াও, এখানে মেলাগুলো দুইটা তিনটা। ও বাবা, এই দেখো দেখো, যা ময়ূরটা কোথায় গেল, কোন দিকে দেখছো?
এটা কি ময়ূর পাখি না?
মাহি এদিকে আসো, এদিকে আসো মাহি।
ময়ূর পাখি না? তোমরা ধরতেন না?
এই দেখো, এই দেখো ময়ূর, দেখো পেখম মেলছে, দেখছো কত সুন্দর।
আরেকটা কেমন করে না? হ্যাঁ,
ওটা তো ওটা ছেলে ময়ূর না মেয়ে ময়ূর, এটা ছেলে ময়ূর।
এটা মেয়ে
না, এটা ছেলে, পেখম যেটা মেলছে এটা ছেলে।
এটা মেয়ে।
এই দেখো নাচতেছে, নাচতেছে, ছবি তো তুলি, দেখেন দেখেন।
ইয়ে করে কেমনে?
আরে না, চাপিয়ে
এটা কি ছেলে? ওমা, এটা কি ছেলে? হ্যাঁ।
আমার এই ভিডিওটি যে যে দেখে থাকবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কখনো বাস্তবে চোখের সামনে এভাবে ময়ূরকে পেখম ছড়াতে দেখেছেন কিনা। আমি এর আগে কখনো ময়ূরকে পেখম ছড়াতে চোখের সামনে এভাবে দেখিনি। আমি অনেকবার মোবাইলে ভিডিওতে দেখা হয়েছে, কিন্তু বাস্তবে দেখিনি। আমার অনেক ভালো লেগেছিল এই জিনিসটা।
পানি থেকে উঠে কেন?
এই পানির মধ্যে ওর গরম লাগতেছে না, কি অবস্থা পানি। পানি পাল্টায় দেয় না কেন? দুইটা না? হুম ফিরবো, দুইটার মতোই তো লাগতেছে।
হুম।
ওই পাশে কি
কি জানি, ওটা মনে হয় হচ্ছে।
মাথায় উঠাচ্ছে না, মাথায় তো উঠায় না, মাথায় তো উঠায় না, শুধু শরীর ভাসায় রেখে দিছে।
হ্যাঁ, আসো ওই একই।
আজকের মতো ভিডিও এই পর্যন্তই শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।